আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন আছে কিনা বা কোন ধরনের ভিসা ওপেন আছে বিস্তারিত আমি আমার এই ভিডিওতে শেয়ার করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, যে বিষয়টি আমি শেয়ার করতে চেয়েছিলাম, আমরা কিছুদিন ধরে নেট দুনিয়ায় বা আমরা সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পারতেছি যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন হয়ে গেছে। এই নিয়ে বেশ কিছু ভিডিও আমরা দেখেছি বা অনেকেই এটা পাবলিসিটি করছে। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছে বা জানতে চেয়েছে আসলে কি বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতের ভিসা ওপেন আছে কিনা বা কোন ভিসাটা বর্তমান সময়ে চালু আছে। তো বর্তমান সময়ে সময়ে আমরা জানি যে ট্রান্সফার ভিসাটা হচ্ছে এবং ভালো প্রফেশনে বা যাদের সার্টিফিকেট অনার্স, মাস্টার্স বা ডিগ্রি সার্টিফিকেট আছে এটা এবং অ্যাটাস্টেশন করা আছে, তারাই শুধুমাত্র এই ট্রান্সফার ভিসা করতে পারবে এবং আদারওয়াইজ অন্য কোনো অন্য কোনো ভিসা ওপেন নাই, যেমন লেবার ভিসা হচ্ছে না বা বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছে তাদেরও কোনো ভিসা হচ্ছে না, অর্থাৎ আউটসাইড কান্ট্রি ভিসা বন্ধ রয়েছে। এবং পাশাপাশি আরেকটা জিনিস আপনারা হয়তো বা বিষয়টি অবগত নেই যে পার্টনার ভিসা কিন্তু দুবাইতে হচ্ছে। যারা ভিজিট ভিসায় আপনারা বর্তমান সময়ে সংযুক্ত আরব আমিরাতে আছেন তারাও কিন্তু পার্টনার ভিসা করতে পারবেন, বাট এমপ্লয়মেন্ট ভিসা আপনারা করতে পারবেন না। এবং এমপ্লয়মেন্ট ভিসা করতে হলেও আপনাদের ক্যান্সেল পেপার লাগবে। যারা অন্য কোম্পানিতে ছিলেন আপনারা ক্যান্সেল নিছেন, এখন আপনারা ভিসা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র যারা ভালো প্রফেশনে নিতে চাচ্ছেন বা যারা সার্টিফিকেট আছে আপনারাই শুধুমাত্র ট্রান্সফার ভিসাটা করতে পারবেন। এখন অনেকে বল অনেকে শুনতেছি বা অনেকে বলতেছে যে আমরা ভিসা করে দিব বা আমরা ভিসা করতে পারি, আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বিষয়টি হচ্ছে এখন আপনারা বুঝে শুনে যাবেন বা কিছু ধরনের কুচক্রী মহল বা এক ধরনের প্রতারক চক্র কিন্তু অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে, এ নিয়েও অনেক কিন্তু কমপ্লেন রয়েছে বা আমাদের কাছে অনেকে শেয়ার করেছে আমি একজনকে টাকা দিয়েছি কিন্তু ভিসা হচ্ছে না বা ভিসা কবে নাগাদ হবে। অনেকে বলছে যে ফেব্রুয়ারিতে খুলে যাবে, আবার বলছে যে বেশ কিছুদিন পূর্বে আপনারা জানেন আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় দুবাইতে সফর করে গেছেন। তো অনেকে আবার ভিডিও মেক করছে যে এখন ভিসা ওপেন হয়ে যাবে, আরব আমিরাত প্রবাসীর জন্য সুখবর। তো আপনারা এইসব যে সুখবর বা এই ধরনের যে ভিডিও ভিসা ওপেন হয়ে যাবে বা ভিসা ওপেন হয়ে গিয়েছে আপনারা যোগাযোগ করুন, এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার প্রচারণা থেকে আপনারা বিরত থাকবেন এবং আপনারা অবশ্যই জানবেন যখন ভিসা ওপেন হবে অবশ্যই আপনারা জানতে পারবেন। তো এর আগ পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন, এতদিন ধৈর্য ধরেছেন আপনারা আর ধৈর্য সহকারে থাকুন এবং কোনো ধরনের লেনদেনের সাথে আপনারা জড়িত হবেন না। আপনারা বিষয়টি ক্লিয়ার থাকবেন যে এখন শুধু ট্রান্সফার ভিসা ওপেন আছে এবং শুধুমাত্র সার্টিফিকেট যাদের তারাই শুধু ভিসা করতে পারবে, আদারওয়াইজ অন্য ধরনের সব ভিসা বন্ধ রয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন বা বুঝতে পারছেন। আরও যদি কোনো ধরনের কোয়েশন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাবেন বা মেসেজ করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।